দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, তার জেরেই প্রায় দুর্ঘটনার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। রাস্তা দিয়ে যাতায়াত করতে পারছে না অ্যাম্বুলেন্স ও দমকলের ইঞ্জিন। বহুবার প্রশাসনকে জানিয়েও কাজ হয়নি। দ্রুত রাস্তা সারানোর দাবিতে রাস্তা আটকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে যায় মাল থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার মাল ব্লকে। আন্দোলনকারীদের দাবি, মালবাজার ক্যারেলটেক্স মোড় থেকে বড়দিঘি যাওয়ার প্রায় 9 কিলোমিটার রাস্তা দীর্ঘ সময় ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। তার ফলে প্রায় প্রত্যেক দিনই দুর্ঘটনার শিকার হচ্ছেন পথ চলতি মানুষ। তার দ্রুত রাস্তা সারানোর দাবিতে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। আন্দোলনের জেরে সমস্যায় পড়েছে নিত্যযাত্রী থেকে স্কুল পড়ুয়ারা। তবে WD এর আধিকারিকরা 3 মাসের মধ্যে বেহাল রাস্তা সংস্কারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা।
আমরা আবার আন্দোলন করব এবং মহাকাল মোড় থেকে আন্দোলন করব। ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা আসছেন বলে আপনাদের।
একেবারে গাড্ডা গাড্ডা হয়ে গেছে রাস্তা, খুব খারাপ, যাওয়া আসা করা যায় না, চলাফেরা করা যায় না, টোটোতে বসতে পারি না, গাড়িতে বসতে পারি না, এই অবস্থা এই রাস্তার।
কয়দিন ধরে এরকম অবস্থা?
এই তো অনেক দিন ধরে চলতেছে। এ নিয়ে দুইবার তিনবার অপরাধ হলো, পদ অপরাধ করলাম, কিছু গুরুত্ব দেয়নি কাজে।
আমরা দীর্ঘদিন থেকে দেখছি এই রাস্তা দিয়ে যাতায়াত করতে আমাদের যতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে অসুস্থ যত রুগী এই রাস্তা দিয়ে যাতায়াত করে, বিশেষ করে গর্ভবতী মায়েদের নিয়ে গেলে এই রাস্তা প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয় এবং স্কুল স্টুডেন্টরা প্রতিনিয়ত যাতায়াতের মধ্যে অনেক রকমের অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার মধ্যে মানুষ মারা যাচ্ছে। এই প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন আমরা সবাই হচ্ছি। তারপরেও প্রশাসনের কোনো ইসে নেই। তারপরে যখন এই কিছুদিন আগেও সংস্কারের জন্য কাজ করা হয়েছিল, তখনও অবরোধ হয়েছিল যে এইভাবে সংস্কার করতে হবে না, ওই সামান্য সামান্য অল্পটুকু সংস্কারও যদি ভালো করে করতো সেটাও মানানো। এতদিন এই বর্ষার সময় সেই সংস্কার দিয়েও কাজ চালা যেত, সেই সংস্কারও ভালো করে করেনি। এখন এক মাসের সময় দেওয়ার পরেও এই রাস্তা আজকে দীর্ঘদিন থেকে প্রায় 6 মাস ধরে এইভাবে চলছে আমরা এরকম ভাঙা রাস্তা নিয়ে, তো এইভাবে তো আর চলা যায় না। তো এখন আমরা শুনছি যে টেন্ডার নাকি হয়েছে, তো পিডব্লিউ আমাদের কাছে এসে জানাক কতদিনের মধ্যে কাজ শুরু হবে, তবে আমরা কিন্তু এখান থেকে অব্যাহতি ছাড়বো, নাহলে আমরা এখানে এইভাবে অবরোধ করতেই থাকবো।
পিডব্লিউডি থেকে যে আধিকারিক আসছেন, ওনারা আমাদের নবান্নে যে এস্টিমেট এবং অ্যাপ্রক্সিমেট যে এস্টিমেট 15 কোটি টাকার, সেটা ওনারা পাঠিয়েছেন এবং ওখান থেকে ডিপার্টমেন্ট থেকে ওনারা যেভাবে আমাদের বললো যে আমরা 3 মাসের মধ্যে কাজটা শুরু করব।